Hi hello everyone, কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখো না কেন ভালো আছো, সুস্থ আছো। তোমরা আশীর্বাদে, তোমরা ভালোবাসে আমরা কিন্তু ভালো আছি, সুস্থ আছি। তো তোমরার মাঝে কিন্তু আবারও আয়া পড়লাম আমার সাধারণ জীবনযাপনের কিছু ব্লগ নিয়ে আসেরা। তো মানে সারাদিন আমি কি করি না করি ওইগুলোই কিন্তু তোমরা সঙ্গে স্মৃতিবন্দি করে সেরা রেখা দিই। তো তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে সেরা, আর একটু কমেন্টস করে জানাইও কে কোনখান থেকে আমার ব্লগটা দেখতেছো। তো দেখো ঠিক দুপুরবেলা এই ভিডিওটা করা। তো আমরা গ্রামের পরিবেশটা দেখো কত সুন্দর। আমরা বাড়ির কাছে একটা এই যে ধান ক্ষেত ছিল আর কি, এন ওইদিকে কিন্তু ধান কাটতাছিল, ওইটা একটু ক্যামেরা করে রাখলাম। আর তারপরে কিন্তু তনর পাপা ওই দিন বাড়িতে আয় বসে একটু তাড়াতাড়ি। তো তাড়াতাড়ি আওয়ার পরে আমার কইতেছে যে রেডিও চলো যাবো। তো দেখো এক কথাতেই রেডিও এসে কিন্তু যাইতেছি গা, কই যাইতেছি জানো? দেখতে হলে তো পুরো ব্লগটি দেখতে হইব, তো সঙ্গে থাকো। আর তনরে কিন্তু নিছি না, তন কিন্তু বাড়িতে প্রাইভেট আছে, তার লেগে তন বাড়িতে। তো আমরা দুইজনেই গেলাম। এই যে দেখো, তো যাইতে যাইতে কিন্তু একটু ক্যামেরা করে নিতে আসছি। তো সবার সামনে ক্যামেরাটা করতে একটু লজ্জা লজ্জা বোধ লাগে, তারপরে ওই যে স্মৃতি স্মৃতিবন্দি করার লেগে কিন্তু কিছু কিছু মুহূর্তগুলো এই যে রাখা দিই। তারপরে কিন্তু আস্তে আস্তে আয়া পড়লাম যে জায়গায় আওয়ার কথা। তো দেখে সে অনেকেই হয়তো চিনতে পারতাছো যারা এদিকে আয়া গেছো আর কি। তো ভাবলাম মানে কপালটাই খারাপ আছিল যে সেটা কোনো লাভ হইল না আর কি। তো দেখতে পাইবা কি লেগে লাভ হইছে না। তো দেখো রাস্তাটা কিন্তু খুব সুন্দর, আমি কিন্তু একটু একটু করে সেটা ক্যামেরা বন্দি করছি। এই যে রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। তো যাইতাছি আমরা দুইজন। তো অনেকদিন পরেই কিন্তু একটু ঘুরতে বাইরলাম আর কি। তো এমনিতে তো মাঝে মধ্যেই টাউনে যাওয়ার পরে ওই যে সন্ধ্যার সময় কিছু দরকারি কাজে, তো আমি যেহেতু পার্লারের কাজ সেলাই কাজ করি তার লেগে যাইতেই লাগে। কিন্তু এই যে এই ঘোড়া গাড়ি ওখানে একটু কমই হয়। আর যে সময় কিন্তু তনর পাপা একটু তাড়াতাড়ি বাড়িতে আয় না, ওই সময় কিন্তু ওই সময়টা দেয়, ঘুরতে নিয়ে যায়। তো দেখো আজকে একটু তাড়াতাড়ি আয় বসে, তো নিয়ে আইলো ঘুরতে। আর এই যে দেখো মানে আয়েসের কপালটা খারাপ কি লেগা কইলাম, খুলছে না আর কি, বড় মানে বদ্ধ গেট। তো অনেকবারই কইলাম তারা একটু খুলতো, খুলছে না। তো যাই হোক এদিকে একটু ঘোরাঘুরি করে সেটা ফটো টটো তুলে সেটা তারপরে কিন্তু বাড়ির দিকে রওনা দমো আর কি। বাড়িতে আইতাম না যদিও, যাবো আরেকখানে, তো ওই দিকেও কিন্তু তোমরা সঙ্গে শেয়ার করবো। তো এই যে দেখো আমরা একটু ওইদিকে সময় কাটাইছি অনেকক্ষণই। তো তারপর তারপরে কিন্তু আরেকটা সুন্দর জায়গাতে নিয়ে যাবো, ওই জায়গাটা তো তোমরা সঙ্গে শেয়ার করবো। তো এই যে দেখো আমার সঙ্গে থাকো তোমরা। আর এই যে পার্কটা দেখো খুব সুন্দর কিন্তু করতাছিল।
তারপরে কিন্তু আয় ফেললাম মাতার বাড়িতে। তো মাতার বাড়ির দিঘিটার সাইডে দিয়ে সেটা কিন্তু আমরা আয় পড়তেছি এই যে। তো অনেকটাই সুন্দর জায়গাটা, খুব ভালো লাগছিল আর কি। ওই দিন মানে একটু ঘুরতে গেলাম, আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, আর মাতার বাড়ির উপরে কিন্তু উঠছিলাম না জানো তো। ওই যে মাতার বাড়ির এই পাশে হয়েছে পশ্চিম পাড়ার কি, এদিকে হয়েছে রাম ঠাকুর মন্দিরটা, ওইটাও কিন্তু তোমরা সঙ্গে শেয়ার করে নিলাম। আর তারপরে ডিগির কাছে এসে একটু সময় কাটাইছি। আর ডিগির পর দেখো কত সুন্দর কচ্ছপ আর হলো পদ্মফুল। তো এটি কিন্তু ওই যে দীপাবলির সময় যে করছিল ওইটি কিন্তু এখনও আছে, তো খুবই ভালো লাগছিল। আর ওই যে মাতার বাড়ি, তোমরা দেখতে পাইতেছো কিনা জানি না, অন্ধকার হয়ে গেছে কিন্তু অনেকটা। তো তারপরে গেলাম আর কি ওইদিকে, ওইদিকে কিন্তু অনেকটা সময় কাটাইছি এই যে। তারপরে কিন্তু আমরা মাতার বাড়ি বাজার থেকে বাজার করে এসে বাড়িতে আমু, বাড়িতে এসে কিন্তু আরেকখানে যামু। তো ওইটাও কিন্তু দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। তো এই যে দেখো, তারপর অনেকটাই সন্ধ্যে হয়ে গেছিলো গা। তারপর আমরা কিন্তু মাতারবাড়ি বাজারের থেকে বাজার নিয়ে বাড়িতে আমো আর কি। তো এদিকে দেখো মাতার বাড়িটা কত সুন্দর দেখা যাইতেছে। আর আয়ে পড়লাম বাজারে, তো বাজারে ব্যাগটা নিয়ে সেটা কিন্তু বাজার ঘুরে লাইব আর কি। এই যে ব্যাগ নিয়ে নিল তনার পাপা। তো এদিকে হইছে বাজার আর ওইদিকে হইছে মাতার বাড়ি। এই যে দেখো মাতার বাড়ি মন্দিরটা দেখতে পাইতেছো এই যে। তো মাতার বাড়িতে আইসি, মাতার বাড়ি বাজার করতাম না, ওইটা তো হইতে পারে না। তারপরে বাড়িতে আওয়ার সময় কিন্তু তনার লেগে কিছু টিফিন নিয়ে আইসি। টিফিনটি দেখো ডাইলের বড়া আর হইছে চপ। তো আমরা তিনজনের লেগে আনছিলাম, এনে সেটা দিয়ে খাওয়া দাওয়ার পরে আয়া পড়লাম বাপের বাড়িতে। ওই যে কইছি আরেকখানা আমু, এই যে বাপের বাড়িতে আইসি অনেক দিন পর, মানে তনর পাপা সহকারে আইসি আর কি। আমি তো আই, তনর পাপা কিন্তু অনেকদিন পর আইসে। তো এদিকে আয়াসরি প্রথমে রকির লগে একটু শয়তানি করলাম। আর দেখো এদিকে তনর পাপা বিস্কিট দিয়ে নিল। আর একটা জিনিস লক্ষ্য করলে দেখবে বন্ধুরা, মানুষ বেমানি করে কিন্তু পশু পাখি কিন্তু কোনো সময় বেমানি করে না। মানুষে কিন্তু যতই তুমি মানে আদর যত্ন ভালোবাসা দাও না গেলে মানুষ কিন্তু ঠিক বেমানি করে না। পশু পাখিরে তুমি একটু একটু তোর আদর দাও, ভালোবাসা দাও, দেখো তোমার লেগে কিন্তু ও জানটা দিয়ে দিব। তো আগে কিন্তু কুকুর দেখতে পারতাম না, এখন কিন্তু ওই যে বাপের বাড়িতে মানে রকিরে পালে, তো অনেকটাই মায়া লাগে আর কি। তো যাই হোক, এদিকে দেখো সবাই মিলে সে শয়তানি করতেছে। আর তারপরে কিন্তু ভাইয়ে বাড়িতে বসছিল, ভাই বাড়িতে এসে কিন্তু আপেল আনছিল আর কি। তো সবাই মিলে আপেল টাপেল খাইলাম, তারপরে রাত্রেবেলা ভাত টাত খেয়ে এসে কিন্তু বাড়িতে আমু। তো তোমরা সবাই কিন্তু আমার পাশে থাকো।
হাই হ্যালো গাইস, আমার ভাই এটা।
এটিতে শুরু, এটিতে সব।
গেলে সাদা লাগতো না।
ঠিক আছে না?
ডাল লাগতো না, মনে মনে খাও।
না, ডাল না তো।
তারপর।